সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 12 তারিখ, রোজ মঙ্গলবার। আজকে কিন্তু পেঁয়াজের বাজার অনেক বেশি দেখতে পাচ্ছেন দর্শক, ফরিদপুরের পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো বাজার কিন্তু কালকে ছিল 65 টাকা, সেটি কিন্তু আজকে বাজার বেড়ে অনেক বেড়ে গেল। যতটুকু শোনা গিয়েছিল যে ভারতীয় পেঁয়াজ আসার কথা ছিল, যার কারণে কিন্তু পেঁয়াজের বাজার একটু কম ছিল। হঠাৎ করে আবারও একদিনের ব্যবধানে কিন্তু পেঁয়াজের বাজার 10 টাকা বেড়ে গেছে। আজকে কিন্তু 75 টাকা পেঁয়াজ বিক্রি করা হচ্ছে। তো আরও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে পেঁয়াজের বাজার। পাশাপাশি কিন্তু আলুর বাজার অপরিবর্তিত রয়েছে। পরবর্তী আপডেট কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ততক্ষণ কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।